আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে হিকায়তে লতিফ এই কিতাবটি শুরু হতে যাচ্ছে চোদ্দ নং ঘটনা থেকে। তো যারা আমরা কওমি মাদ্রাসার ক্লাস এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে নিত্য নতুন দরসগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি। এবং অবশ্যই আমরা চেষ্টা করব এই দরসগুলো সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করার জন্য, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন এই দরসগুলো পেয়ে কিছুটা উপকৃত হতে পারে। তো ঘটনা শুরু করার আগে আপনার সর্বপ্রথম আমরা শব্দের অর্থগুলো দেখে নেই, যাতে করে আমাদের জন্য সহজ হয়। মুফলেস শব্দের অর্থ হচ্ছে গরিব, লাল শব্দের অর্থ হচ্ছে দামি পাথর বা মণি মুক্তা, বেরাদরে খর্দ অর্থাৎ ছোট ভাই, কিসমত ভাগ করা বা বন্টন করা, বেরাদরে কুলা, কুলা শব্দের অর্থ বড়, বেরাদরে কুলা অর্থাৎ বড় ভাই, জনে মন আমার স্ত্রী, জন মানে স্ত্রী, মন মানে আমার, তাহলে জনে মন আমার স্ত্রী, মুজাফ মুজাফিলাই। তারপরে গিরিয়া অর্থাৎ কাঁদতে কাঁদতে, ইতাব শাস্তি, দিহানিদন দেয়াল। আচ্ছা, এবার আমরা শুরু করি হেকায়েত নাম্বার বা ঘটনা নাম্বার চোদ্দ। দু বেরাদরে মুফলেস, দু মানে দুইজন, বেরাদর মানে ভাই, মুফলেস শব্দের অর্থ হচ্ছে আপনার গরিব, বসফর রফতন্দ অর্থাৎ সফরে, বসফর মানে সফরে, রফতন্দ মানে রওনা দিল। দু বেরাদরে মুফলেস বসফর রফতন্দ অর্থাৎ গরিব দুই ভাই সফরে রওনা দিল। গরিব দুই ভাই, দু বেরাদরে মুফলেস, গরিব দুই ভাই বসফর রফতন্দ অর্থাৎ সফরে রওনা দিল। ওদর রাহে, ওদর রাহে একটা হচ্ছে দর মধ্যে, রাহ শব্দের অর্থ হচ্ছে পথ, তাহলে ওদর রাহে ওয়েটার অর্থ হচ্ছে পথিমধ্যে, ওদর রাহে পথিমধ্যে, কি সায়ে পর, কি সায়ে পর মানে থলে, কিসা শব্দের অর্থ থলে, কি সায়ে পর থলেতে, আজ জর, আজ জর শব্দের অর্থ হচ্ছে আপনার স্বর্ণ, স্বর্ণবর্তী।
ওয়াদু পারায়ে লাল ইয়াফতন্দ, ওয়াদু পারায়ে মানে এবং দু টুকরা মুক্তা ইয়াফতন্দ পাইল। ওয়াদর রাহে কিসায়ে পর আজ জর ওয়াদু পারায়ে লাল ইয়াফতন্দ, প্রতিমধ্যে স্বর্ণে ভর্তি একটি থলে এবং মণির দুটি টুকরা পেল। ওয়াদু পারায়ে লাল ইয়াফতন্দ এবং মণির, লাল শব্দের অর্থ মণি, এবং মণির দুটি টুকরা ইয়াফতন্দ পেল। বেরাদরে খর্দ, বেরাদরে খর্দ গুফত, গুফত, বেরাদরে খর্দ গুফত, অর্থাৎ বেরাদরে খর্দ মানে ছোট ভাই, গুফত বলল, কে যে, তাহলে ছোট ভাই বলল যে গরজ মন হাসিল সুদ, আমার উদ্দেশ্য পূরণ হয়েছে। গরজ শব্দের অর্থ উদ্দেশ্য, মন মানে আমার, হাসিল সুদ মানে অর্থাৎ পূরণ হয়েছে। কে গরজে মন হাসিল সুদ, যে আমার উদ্দেশ্য কি হয়েছে, পূরণ হয়েছে। হালান বখানায়ে খাহেম রফত, এখন আমি, হালান মানে কি এখন, খাহেম ওয়াহেদ মুতাকাল্লিমের সিগা আমি, হালান এখন, এখন আমি, হালান বখানায়ে খাহেম রফত, এখন আমি বাড়ি চলে যাব। হালান এখন, বখানায়ে খাহেম রফত অর্থাৎ বখানা, বখানায়ে খাহেম রফত অর্থাৎ বাড়িতে চলে যাব, এখন আমি বাড়িতে চলে যাব। বেরাদরে বুজুর্গ গুফত, বড় ভাই বলল, বেরাদরে বুজুর্গ মানে বড় ভাই, গুফত বলল, বেরাদরে বুজুর্গ বড় ভাই গুফত বলল, মন সায়রে জাহা খাহেম কর্দ, মন মানে আমি, সায়ের শব্দের অর্থ ভ্রমণ, জাহা মানে পৃথিবী, খাহেম কর্দ অর্থাৎ করব, অর্থাৎ আমি পৃথিবী ভ্রমণ করব। মন সায়রে জাহা খাহেম কর্দ, আমি পৃথিবী কি করব, ভ্রমণ করব। আজররা, আজররা কিসমত করদন্দ, আজররা কিসমত করদন্দ আ জররা, আ মানে উভয়ই, জররা অর্থাৎ সেই স্বর্ণ এবং জৌহরগুলোকে বন্টন করে নিল। কিসমত করদন্দ অর্থাৎ বন্টন করে নিল। আ জররা এখান থেকে উদ্দেশ্য হচ্ছে ওই স্বর্ণ মুদ্রা, হ্যাঁ হীরা, ওগুলো কি করলো? কিসমত করদন্দ অর্থাৎ বন্টন করে নিল। বেরাদরে কুলা, বেরাদরে কুলা অর্থাৎ বড় ভাই, বেরাদরে কুলা হিস্সা খুদরা, বেরাদরে কুলা মানে বড় ভাই, হিস্সায়ে খুদরা অর্থাৎ হিস্সায়ে খুদরা অর্থাৎ তার অংশটি, তার অংশটি, হিস্সায়ে খুদরা অর্থাৎ নিজ অংশটি, ববেরাদরে ববেরাদরে খুর্দ সপর্দ অর্থাৎ বড় ভাইকে দিয়ে দিল। ওয়া গুফত বড় ভাইকে দিয়ে বলল, ব জনে মন বদে, ব জনে মন অর্থাৎ আমার স্ত্রীকে বদে দিয়ে দিও। ছোট ভাইকে দেওয়ার পর বলতেছে যে আমি তো সফরে যাইতেছি পৃথিবী ভ্রমণ করার জন্যে, তুমি এই হীরা জৌহর মণিমুক্তা আমার ভাগ্যে যেগুলো আমার বন্টনে যেগুলো এসেছে, আমি যেগুলো পেয়েছি এগুলো বাড়িতে যাওয়ার পর আমার স্ত্রীকে দিয়ে দিও। এরপর চু উ বখানায়ে রসিদ, সে যখন ঘরে পৌঁছলো, বাড়িতে পৌঁছলো, চু উ বখানায়ে রসিদ অর্থাৎ সে যখন বাড়ি কি বাড়িতে পৌঁছলো তখন রসিদ রসিদন পৌঁছা, হিস্সায়ে বেরাদরেরা, হিস্সায়ে বেরাদরেরা তখন বড় ভাইয়ের অংশ, হিস্সায়ে বেরাদরেরা অর্থাৎ বেরাদরেরা মানে ভাইয়ের, হিস্সায়ে বেরাদরেরা অর্থাৎ ভাইয়ের অংশকে, বজনে উ দাদ, বজনে উ দাদ, বজনে উ তার স্ত্রীকে দাদ দিয়ে দিল, মগর কিন্তু লালরা না দাদ কিন্তু হীরার টুকরাটা কি করলো না, দিল না। মগর কিন্তু লালরা অর্থাৎ মনি মুক্তার টুকরাটাকে না দাদ অর্থাৎ দিল না। স্বর্ণ হীরা জৌহর এগুলা দিয়ে দিল, কিন্তু একটা টুকরা ছিল মনি অর্থাৎ মুক্তার, সেটা কি দিল না। বাদ আজ সে সাল বেরাদর কুলা আজ সফর বখানায়ে বাজ আমদ। বাদ আজ সে সাল অর্থাৎ তিন বৎসর পর, বাদ আজ সে সাল অর্থাৎ তিন বৎসর পর বেরাদরে কুলা বড় ভাই আজ সফর, সফর থেকে বখানায়ে বাজ আমদ, বখানায়ে বাজ আমদ বাড়িতে ফিরে আসলো। বাজ আমদ মানে কি? ফিরে আসলো, অর্থাৎ বখানায়ে বাজ আমদ ঘরে ফিরে আসলো। পারাহ লাল রা পেশ জনে খুদ না দিদ, অর্থাৎ পারা লাল রা অর্থাৎ অর্থাৎ মনির টুকরাটি, পাড়ায়ে পাড়ায়ে লাল রা অর্থাৎ মনির টুকরাটি পেশে জনে অর্থাৎ স্ত্রীর কাছে বা সামনে, পেশে জন মানে পেশ মানে সামনে, এখান থেকে অর্থ হচ্ছে স্ত্রীর নিকট, খুদ না দিদ সে দেখতে পেল না। পাড়ায়ে লাল রা পেশে পেশ জনে খুদ না দিদ, কিন্তু আপনার মনির টুকরাটি স্ত্রীর নিকট দেখতে পেল না। আজ বেরাদরে পুরসিদ, অর্থাৎ ভাইয়ের কাছে কি জিজ্ঞাসা করলো, ছোট ভাইকে বড় ভাই জিজ্ঞাসা করলো, কে লাল চে সুদ, কে লাল চে সুদ, যে মনির টুকরাটি কি করেছ? গুফত, ছোট ভাই বলল, বজনে তু দাদম, অর্থাৎ বজনে তু দাদম, আমি তো বজনে তু তোমার স্ত্রীকে, বজনে তু তোমার স্ত্রীকে দাদম দিয়ে দিয়েছি। গুফত, সে বলল, বড় ভাই বলল, উমি গুয়দ কে নয়াফতম, উমি গুয়দ কে নয়াফতম, আমি তাকে উমি গুয়দ, তো বড় ভাই বলল উমি গুয়দ, সে বলল অর্থাৎ স্ত্রী বলল কে নয়াফতম, যে কি পাইনি। বড় ভাই বলল সে নাকি পায়নি। উমি গুয়দ, সে বলল কে নয়াফতম, যে সে পায়নি। গুফত, ছোট ভাই বলল দুরুগ মি গুয়দ, ছোট ভাই বলল সে মিথ্যা বলছে। দুরুগ মানে কি মিথ্যা। গুফত বলল, কে বলল? ছোট ভাই বলল দুরুগ মি গুয়দ, সে মিথ্যা বলছে। আ মর্দে জনে খুদরা তানবি আগাজ করদ, বড় ভাই স্ত্রীকে শাসন করলো। বড় ভাই স্ত্রীকে আ মর্দ জনে খুদরা অর্থাৎ ওই লোকটি, অর্থাৎ মর্দ জন মানে স্ত্রীর স্বামী, তাহলে এখান থেকে উদ্দেশ্য হচ্ছে বড় ভাই। বড় ভাই স্ত্রীকে কি করলো? খুদরা নিজের, আচ্ছা মর্দে জনে খুদরা নিজ স্ত্রীকে তানভি আগাজ করদ, অর্থাৎ তানভি মানে সতর্ক করা, আগাজ করদ মানে শুরু করলো আর কি, অর্থাৎ আহ আপনার শাসন করলো। তানভি আগাজ করদ মানে শাসন করলো।
জন গিরিখত, জন গিরিখত অর্থাৎ স্ত্রী পালিয়ে ও পেশে কাজী রফত বিচারকের কাছে গেল। জন গিরিখত, জন গিরিখত অর্থাৎ স্ত্রী পালিয়ে ও পেশে কাজী রফত অর্থাৎ বিচারকের কাছে গেল, বিচারকের সামনে গেল মানে কি, রফতন মানে যাওয়া, পেশে মানে সামনে, পেশে কাজী, কাজীর সামনে মানে অর্থাৎ কাজীর বা বিচারকের সামনে রফত গেল। ও আহওয়ালে খুদ বাজ নমুদ, ও আহওয়ালে, ও আহওয়ালে মানে অবস্থা, খুদ, ও আহওয়ালে খুদ এবং নিজের অবস্থা, বাজ নমুদ অর্থাৎ বর্ণনা করলো এবং নিজ অবস্থা কি করলো, বাদশার নিকট বর্ণনা করলো। আচ্ছা, এই অর্থগুলা, শব্দের অর্থগুলো আমরা একবার পড়েছি, তো আমরা সামনে চলি। কাজিয়ে শহর উরা, কাজিয়ে শহর উরা বা বেরাদরে উ তলাবিদ, বিচারক তার স্বামী, শহরে উ, একটা হচ্ছে শহর, ওই শহর না, এখান থেকে শহর থেকে উদ্দেশ্য হচ্ছে স্বামী, শহরে উ ওই স্ত্রীর স্বামী, কাজিয়ে শহরে উ অর্থাৎ বিচারক তার স্বামী, বা বেরাদরে ও ভাইকে, উ তলাবিদ অর্থাৎ ডেকে কি করলো, ডাকলো। ও আজ বেরাদরে পুরসিদ, আচ্ছা কাজী ওই স্ত্রীর স্বামী এবং উরা বা বেরাদরে উ এবং তার ভাইকে, স্ত্রী তার স্বামী, আচ্ছা এখানে বিচারক তার স্বামী ও ভাইকে ডেকে উপস্থিত করলেন। তাহলে কাজিয়ে বিচারক শহরে উ তার স্বামী, শহরে উরা অর্থাৎ তার স্বামীকে বা বেরাদরে উ এবং তার ভাইকে তলাবিদ অর্থাৎ ডেকে কি করলো, উপস্থিত করলেন। এবং ওয়াজ বেরাদরে পুরসিদ এবং ভাইকে বললেন, এবং ভাইকে বললেন, ওয়াজ বেরাদরে পুরসিদ এবং ভাইকে বললেন, পুরসিদ মানে জিজ্ঞাসা করা, পুরসিদন পুছনা পুরসদ, তাহলে জিজ্ঞাসা করা। ওয়াজ বেরাদরে পুরসিদ এবং ভাইকে বললেন, ওয়াজ বেরাদরে পুরসিদ এবং ভাইকে বললেন যে কেচু লাল বা ই জন সপরদি, যখন তুমি মণির টুকরাটি বা ই জন, বা ই জন অর্থাৎ স্ত্রীকে সফর্দ করেছিলে, যখন তুমি মহিলাকে, এখান থেকে বা ই জন থেকে উদ্দেশ্য হচ্ছে ওই বড় ভাইয়ের স্ত্রী অর্থাৎ মহিলা, কেচু লাল বা ই জন সফর দি, যখন তুমি মহিলাকে মণি দিয়েছিলে, যখন তুমি হুম মহিলাকে মণির টুকরা সফরদি দিয়েছিলে, কসে আ ওয়াক্ত হাজের ভূত, সে সময় কি কেউ উপস্থিত ছিল? গুফত, সে বলল, দু কস, দুইজন ব্যক্তি উপস্থিত ছিল। ছোট ভাই বলতেছে যে আমার বড় ভাইয়ের স্ত্রীকে মণির টুকরা দেওয়ার সময় দুইজন ব্যক্তি কি ছিল? উপস্থিত ছিল। গুফত, সে বলল, ছোট ভাই বলল, দু কস অর্থাৎ দুই ব্যক্তি উপস্থিত ছিল। কাজী ফরমুদ, বিচারক বলল, বতলব উ আহারা, যে তাদেরকে ডাকো, ওই সাক্ষী দুইজনকে ডাকো। আহারা তাদেরকে, আহ বতলব উ অর্থাৎ তাদেরকে ডাকো, তাদেরকে ওই দুইজনকে, উ আহারা ওই দুইজনকে অর্থাৎ ওই দুই সাক্ষীকে, বতলব অর্থাৎ ডাকো, উপস্থিত করো। আন্দ কে নকদ দাদ ওয়া গুফত, আন্দ কে নকদ, ছোট ভাই ওই দুই সাক্ষীকে কিছু টাকা পয়সা দিল, ওয়া গুফত এবং বলল, বমন বয়ায়দ, আমার সাথে চলো বা আসো। ওয়া পেশে কাজী বদরুগ গাওয়াহি দে দেহিদ, এটা তাসনিয়া, দেহিদ, এবং বিচারকের সামনে, ওয়া পেশে কাজী এবং বিচারকের সামনে, বদরুগ মানে মিথ্যা, গাওয়াহি দেহিদ অর্থাৎ সাক্ষী দিবে, যে তোমরা দুইজন আমার সাথে আসো, তোমরা বিচারকের সামনে মিথ্যা সাক্ষী দিবে। আল কিসসা, আল কিসসা মোট কথা হচ্ছে, আহার দু গাওয়াহি দাদন্দ, তারা উভয়ে সাক্ষ্য প্রদান করল। আহার দু ওই দুইজন সাক্ষী, ওই দুই ব্যক্তি, গাওয়াহি দাদন অর্থাৎ সাক্ষী দিল। কাজিয়ে শহর অর্থাৎ শহরের বিচারক, এই শহর থেকে উদ্দেশ্য হচ্ছে শহর, স্বামী না কিন্তু। কাজিয়ে শহর অর্থাৎ শহরের বিচারক, আ মর্দরা ফরমুদ, শহরের বিচারক বললেন, কে শহরে আ মর্দরা, শহরে কাজিয়ে শহরে অর্থাৎ শহরের বিচারক আ মর্দরা ওই লোকটিকে বললেন, আ মর্দরা ফরমুদ ওই ব্যক্তিকে বললেন অর্থাৎ বড় ভাইকে, কে বেরু ওয়া আজ জনে খুদ পারায়ে লাল বগীর, যাও বেরু যাও গিয়ে আজ জনে খুদ পারায়ে লাল বগীর অর্থাৎ তোমার স্ত্রী থেকে মনির টুকরাটি নিয়ে নাও, বগীর মানে নিয়ে নাও, পারায়ে লাল মনির টুকরা, বগীর মানে কি নিয়ে নাও, আজ জনে খুদ নিজ স্ত্রী থেকে, পারায়ে লাল বগীর, পারায়ে লাল বগীর অর্থাৎ মনির টুকরাটি, পারায়ে লাল মনির টুকরাটি বগীর নিয়ে নাও। এরপর জন গিরিয়া পেশে সুলতান রফত, মহিলা কেঁদে কেঁদে বাদশার দরবারে গেল, কারণ মূলত তো মহিলা নেই নাই। জন গিরিয়া পেশে সুলতান রফত, মহিলা কান্নাকাটি করতে করতে বাদশার সামনে রফত গেল। ওয়া আহওয়ালে খুদ আরজ করদ, এবং নিজ অবস্থা বর্ণনা করল। বাদশাহ ফরমুদ, বাদশাহ বলল, বাদশাহ বললেন যে চেরা পেশে কাজী নমি রুবি, তুমি কোনো বিচারকের কাছে যাওনি কেন? তুমি বিচারকের কাছে যাওনি কেন? চেরা কেন? পেশে কাজী অর্থাৎ বিচারকের কাছে নমি রুবি কেন যাওনি? গুফত, ওই মহিলা বলল, রফতা বুদম, বলে আমি গিয়েছিলাম, লেকিন কিন্তু বখুবি ইনসাফ না করদ, কিন্তু ন্যায় বিচার করতে পারেনি। আমি বিচারকের কাছে গিয়েছিলাম কিন্তু তিনি ন্যায় বিচার করতে পারেনি। বখুব লেকিন কিন্তু বখুবি ইনসাফ না করদ, অর্থাৎ বখুবি মানে ভালো, ইনসাফ না করদ অর্থাৎ ইনসাফ করতে পারেনি, অর্থাৎ ভালো ন্যায় বিচার করতে পারেনি আর কি। সুলতান আহার দু বেরাদররা উ গাওয়াহারা তলাবিদ, বাদশাহ ওই দুই ভাই এবং ওই দুই সাক্ষীকে ডাকল। গাওয়াহারা অর্থাৎ সাক্ষীদেরকে তলাবিদ অর্থাৎ ডাকলো। ওয়াহার একরা জুদা করদ, এবং প্রত্যেককেই, ওয়াহার একরা এবং প্রত্যেককেই জুদা করদ অর্থাৎ পৃথক করে দিল। ওয়াবদস্ত ওয়াবদস্ত হার এক মুমদাদ, এবং প্রত্যেকের হাতে একটি মোমবাতি দিয়ে দিল। ফরমুদ, মোমবাতি দিয়ে বলল, কে বসুরতে আ লাল বসাজন্দ বসাজন্দ বদস্ত ও বদস্ত হার এক মোমদাদ, প্রত্যেকের হাতে একটি মোমবাতি দিল ফরমুদ এবং বলল কে বসুরতে আ লাল, যে ওই মণির টুকরার ন্যায় বসাজন্দ অর্থাৎ তৈরি, অর্থাৎ তৈরি করো, বসাজন্দ অর্থাৎ বানাও। মণির টুকরাটি কেমন ছিল এই মোমবাতি দিয়ে বানাও। আহার দু বেরাদর একসা সাখতন্দ, বলি তারা দুই ভাই, আহার দু বেরাদর প্রত্যেক দুই অর্থাৎ তারা দুই ভাই, একসা সাখতন্দ অর্থাৎ একরকম বানাইলো। ওয়া আ হার দু গাওয়াহা মুখতালিফ, এবং ওই দুইজন সাক্ষী তারা ভিন্ন রূপে বানাইলো, কারণ ওই দুই সাক্ষী তো জানে না, দুই সাক্ষী এবং স্ত্রী মণির টুকরা কেমন সেটা তো জানে না, তাদের কাছে নাই, তাদেরকে দেয়া হয় নাই, তাহলে তারা জানে কিভাবে, বানাবে কিভাবে। ওয়াহার দু গাওয়াহা মুখতালিফ, এবং ওই দুই সাক্ষী তারা ভিন্নভাবে, মুখতালিফ মানে পৃথক, অন্যভাবে কি বানাইলো। সুলতান জনরা ফরমুদ, বাদশাহ বা বিচারক জনরা ফরমুদ মহিলাকে বলল, কে তু হাম বসাজ, কে তু হাম বসাজ, অর্থাৎ বাদশাহ মহিলাকে বললেন যে মণি বানাও। বাদশাহ মহিলাকে বললেন যে তু হাম বসাজ, যে তুমি কি বানাও, মণি বানাও। আরজ কর্দ, মহিলা বলল কে লাল গাহে না দিদম, কে লাল গাহে না দিদম, আমি কখনো মণি দেখিনি। লাল গাহে না দিদম, যে আমি কখনো কি মণি দেখিনি। চেগুনা সাজম, তাহলে আমি কিভাবে বানাবো? চেগুনা সাজম, তাহলে আমি কিভাবে বানাবো? সুলতান গাওয়াহারা সিয়াসত নমুদা, অর্থাৎ বাদশাহ সাক্ষীদ্বয়কে শাস্তি দিয়ে বললেন, সিয়াসত নমুদা অর্থাৎ শাস্তি দিয়ে ফরমুদ বললেন, সুলতান গাওয়াহারা সিয়াসত, নমুদা, অর্থাৎ বাদশাহ বা বিচারক সাক্ষীদ্বয়কে, গাওয়াহারা অর্থাৎ সাক্ষীদ্বয়কে সিয়াসত নমুদা শাস্তি দিয়ে ফরমুদ বললেন, কে আগর রাস্ত বগুয়দ, যদি তোমরা সত্য বলো, যদি তোমরা সত্য না বলো, কে আগর রাস্ত বগুয়দ, যদি তোমরা সত্য না বলো, যদি সরি যদি কি সত্য বলো, কে আগর রাস্ত বগুয়দ, যদি সত্য বলো তবে মুক্তি দেব, তবে কি দেব? মুক্তি দেব। ওয়াগরনা খাহেম কষ্ট, অন্যথায় শাস্তি দিব। ওয়াগরনা খাহেম কষ্ট, আচ্ছা ওয়াগরনা খাহেম কষ্ট মানে কষ্ট শব্দের অর্থ হচ্ছে ফাঁসি দেওয়া, অন্যথায় ওয়াগরনা অন্যথায় খাহেম কষ্ট তোমাদেরকে কি করব? ফাঁসি দিব। নাচার সুদা হারদু গাওয়াহ আরজ করদন্দ, অর্থাৎ নিরুপায় হয়ে সাক্ষীরা বলল যে, নাচার সুদা অর্থাৎ নিরুপায় হয়ে হারদু গাওয়াহ অর্থাৎ দুইজন সাক্ষী আরজ করদন্দ অর্থাৎ বলল, তাহলে নিরুপায় হয়ে দুইজন সাক্ষী আরজ করদন্দ বলল, কে মাহার দু বদরুগ গাওয়াহি দাদেম দাদেম, আমরা দুজন মিথ্যা সাক্ষ্য দিয়েছিলাম। মাহার দু বদরুগ, দরুগ মানে মিথ্যা, গাওয়াহি মানে সাক্ষী, দাদেম মানে দিয়েছিলাম, আমরা দুজন কি দিয়েছিলাম? মিথ্যা সাক্ষী দিয়েছিলাম। সুলতান বেরাদরে খর্দ রা চন্দ তাজানি তাজিয়ানা জদ, অর্থাৎ বাদশাহ বা বিচারক, বিচারক ছোট ভাইকে কিছু চাবুক দ্বারা আঘাত করলো। তাজিয়ানা মানে কি? চাবুক মারা, জদ মানে মারা, তাজিয়ানা মানে চাবুক, তা তাজিয়ানা জদ চাবুক মারলো আর কি। সুলতান বেরাদরে খর্দ রা, বিচারক ছোট ভাইকে, রা মানে কে, খর্দ মানে ছোট, বেরাদরে খর্দ ছোট ভাই, ছোট ভাইকে, বেরাদরে খর্দ রা ছোট ভাইকে, তাহলে বিচারক ছোট ভাইকে চন্দ কিছু, তাজিয়ানা জদ অর্থাৎ চাবুক দ্বারা আঘাত করলো, জদ মানে মারা, তাহলে এখান থেকে আঘাত করা।
উ ইকরার করদ, সে স্বীকার করলো। সে ইকরার মানে স্বীকার করা, উ মানে সে, ইকরার করদ স্বীকার করলো, উ ইকরার করদ সে স্বীকার করলো যে, কে শব্দের অর্থ যে, তাকসির করদম, তাকসির করদম আমি অন্যায় করেছি। কে তাকসির করদম আমি কি করেছি? অন্যায় করেছি। বাদশাহ বরকাজি আতাব ফরমুদ, আতাব ফরমুদ বাদশাহ বিচারকের প্রতি অসন্তোষ হয়ে বললেন যে, ফরমুদ বললেন, ফরমুদ কে, কে শব্দের অর্থ যে, বাদশাহ বরকাজি এতাব ফরমুদ কে, অর্থাৎ বাদশাহ বিচারকের প্রতি অসন্তুষ্ট হয়ে বললেন যে, কে চেরা বখুবি ইনসাফ না কর দি, যে আপনি কেন ইনসাফ ন্যায় বিচার করেননি। ওই যে মহিলাকে আগে জিজ্ঞাসা করছিল যে তুমি কোনো বিচারকের কাছে কেন যাওনি, তো তিনি বলেছিলেন যে কি আমি গিয়েছিলাম কিন্তু তিনি ন্যায় বিচার করতে পারেনি। ওই বিচারককে বাদশাহ বলতেছে যে কে চেরা বখুবি ইনসাফ না কর দি, যে তুমি কেন ন্যায় বিচার করনি। ওয়ালা আলরা বাআজন দেহানিদ, এবং মণিটি ওই মহিলাকে দিয়ে দিলেন। ওয়ালা আলরা এবং ওই মণিটিকে বআজন ওই মহিলাটিকে দেহানিদ অর্থাৎ দিয়ে দিলেন। ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের আলোচনা পাঁচ নাম্বার ঘটনা থেকে ইনশাল্লাহ শুরু হবে। তো যারা আমরা এই চ্যানেলটি কওমি মাদ্রাসার ক্লাস এখনো সাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।